দু হাজার পঁচিশ সালে আমরা যদি এই জুলাই মাসের আমরা জানি একেবারে শেষ প্রান্ত, এক আধ দিন বাকি আছে, তাহলে জুলাই আগস্ট মাসের পনেরো দিন বা আগস্ট মাসের প্রথম সপ্তাহ আমরা যদি এই শ্রাবণ মাস নিয়ে তর্ক বা বিতর্ক করি, তাহলে আমি এক কথায় বলবো এই আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্র মাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে ধরা হবে। সর্ববিষয় কেন ধরা হবে? কারণ এই মাসটি হচ্ছে সৃষ্টিকর্তার মাস, প্রভুর মাস। এই সময় মানুষ যদি মন প্রাণ দিয়ে সৃষ্টিকর্তা বা প্রভুর স্মরণ করে এবং তার ইচ্ছার কথা তাকে জানায়, তার ইচ্ছা শক্তি কিছু না কিছু তার সেই জায়গাটা পূরণ হবে। অবশ্যই সেটা ভক্তি এবং বিশ্বাস দিয়ে তাকে ডাকতে হবে। কারণটা হচ্ছে এই যোগেই এই মানে জুলাই মাসের শেষ সপ্তাহে ধনলক্ষ্মী যোগ কিন্তু তৈরি হচ্ছে। এই ধনলক্ষ্মী যোগ কিন্তু তৈরি হয়ে গেছে এবং এই যোগের কারণে, যোগটা কেন হলো, কি কারণে হলো, এটা নিয়েও আমাদের যে এই যে রাজযোগটা তৈরি হয়েছে এই সপ্তাহে মঙ্গল এবং চন্দ্র সংযোগ হয়েছে কোন রাশিতে? কন্যা রাশিতে থাকে, সে কিন্তু অবস্থা সংযোগ হয়েছে, সে অবস্থান করছে কন্যা রাশি। কি করছে? মঙ্গল এবং চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। এই অবস্থানের কারণে চন্দ্র আর মঙ্গল যখন অবস্থান করে তখন দেখা যায় মানে একটা রাজযোগের একটা রাজযোগ তৈরি হয়। এই রাজযোগটা তৈরি হয়েছে জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলছেন মঙ্গল আর চন্দ্র যখন একত্রে কোনো জায়গায় সংযুক্ত হয় বা একত্র হয় তখন সেটা ধনলক্ষ্মী যোগে আপনার পরিণত হবে বা লক্ষ্মী যোগে সেটা পরিগণিত করা হবে এবং এটাকে এই রাজযোগের কারণে শুভ ফল কিন্তু পাবে। বারোটা রাশির মধ্যে পাঁচটা রাশি তাদের মানে ব্যক্তিগত সম্মান যেমন বৃদ্ধি ঘটবে, তাদের বিষয় সম্পত্তি ক্রয় বা বিক্রয় জায়গাটা তারা সুফলতা পাবে, সম্পদ বৃদ্ধি পাবে, পদ বৃদ্ধি পাবে, কর্মস্থলে পজিশন তাদের বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, তারা নতুন চাকরি বাকরি যেমন আপনার পাওয়ার যোগ, তেমনি তারা মনের মতো জায়গায় পরিবর্তন হওয়া এটাও তারা পাবে। অর্থাৎ প্রতিপত্তির দিকে এই পাঁচটা রাশি আপনার কিন্তু ধাবিত হবে। এমনকি প্রেম, প্রীতি, ভালোবাসার জায়গাটাও একটা দারুণ পরিস্থিতির মধ্য দিয়ে এই পাঁচটি রাশি অতিবাহিত হবে, যেন খরস্রোতা নদীর মতো তারা ধন সম্পদ নিয়েই তাদের ঘরে ঢুকে যেতে পারবে। এই পাঁচটি রাশি তাদের যেমন মুখে যশ খ্যাতি বৃদ্ধি পাবে, মুখে যশ হবে, ঘরে তাদের সৌভাগ্য যেমন ঢুকে যাবে, তেমনি তাদের মান সম্মান এবং সামাজিকভাবে স্ট্যাটাস তাদের বেড়ে বেড়ে যাবে। সংসার পরিবার পরিজন, এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণের কথাবার্তা তারা কিন্তু মূল্যায়ন করবে। যেমন কর্কট রাশি, এই আপনার অর্থাৎ আজ থেকেই আগস্ট মাসের পনেরো দিন পর্যন্ত তারা দেখা যাবে ইতিবাচক ফলের দিকে তারা কিন্তু ধাবিত হবে, তাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে, শিক্ষা উন্নতির দিকে ধাবিত হবে এবং এই সপ্তাহে আপনার দেখা যাবে তারা পুরোপুরি পুরোপুরি তারা একটা সমর্থন তারা পাবে। এবং এই বিজনেস ক্ষেত্রে আপনার একটা দুদুল্যমান যৌথ ব্যবসা করেছিলেন, একটা দুদুল্যমান অবস্থানের মধ্যে আপনারা পড়েছেন, সেখানে দেখা যাবে এই আপনি কর্কট রাশি আজ কিন্তু আপনার সেই মানে আপনার যৌথ ব্যবসার দ্বিতীয় পার্টনার বলেন, তৃতীয় পার্টনার বলেন, তারা আপনার সঙ্গে সমঝোতা করতে চায়। কারণ কর্কট রাশি জাতক ও জাতিকাগণকে বিশ্বাস করা যায় এবং তারা এরা বিশ্বাসযোগ্য লোক এবং ওরা অত্যন্ত ধার্মিক প্রিয় হন এবং সৎ ব্যক্তি হন এবং সৎ ব্যক্তি হিসাবে এদের কদরও আছে। এরা কারোর টাকা আত্মসাৎ করেছে বা করে এটা খুব কম। যদি টাকা দিতে আপনার দেরিও করে তাহলে বুঝতে হবে কর্কট রাশি জাতক বা জাতিগণ একটু প্রবলেম আছে। এরা কারোর টাকা আত্মসাৎ করে না বা কারোর টাকা মেরেও তারা খান না। এটা কর্কট রাশি জাতকদের জন্মগত একটা নীতি নিয়েই তারা থাকে। তারা তাড়াহুড়ো করে অনেক সময় কাজকর্ম করে বা কথা রাখতে গিয়ে বিপদে তারা কিন্তু পড়ে। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকাগণ পুরোপুরি আপনার সমর্থন করবে এবং এই সপ্তাহে তাদের ভাগ্য দুর্ভাগ্য ত্যাগ করে আপনার অলসতা তাদের নাশ ঘটবে, ফন্দি ষড়যন্ত্র তারা আপনার উশাল মানে আপনার তাদের চোখের সামনে পড়বে, বড় ধরনের বিপদে হাত থেকেও তারা রক্ষা পাবে। এই কর্কট রাশি জাতক জাতি এবং বড় ধরনের একটা বিপদ ত্যাগ করতে মানে আপনার হাত থেকে রক্ষা পাবে এবং অলসতা তাদের ত্যাগ করতে হবে। অলসতাই হচ্ছে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের সবচেয়ে বড় আপনার শত্রু। এই জায়গাটুকু আমার আপনার মনে রাখতে হবে এবং সমস্ত সমস্ত কাজকর্ম তারা চেষ্টা করবে এবং সুসংবাদও আপনার কর্কট রাশি জাতক জাতিকাগণ পাবে। তবে মনে রাখবেন যে আপনার এ সপ্তাহে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে একটু আলাপ আলোচনা নেবেন, পরামর্শ নিয়ে আপনি কাজ করতে হবে। ভালো ধরনের একটা আপনার কাজও আপনি করতে পারবেন। এবং তেমনি কিন্তু কন্যা রাশি, কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই যে জুলাই মাস শেষ হতে চলছে, এখান থেকে আপনার আগস্ট মাসের আপনার চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত আপনার যে কঠোর পরিশ্রম আপনি করেছেন, আপনি যে একেবারে মন প্রাণ দিয়ে কাজকর্ম করছেন, এই যে ব্যবসাকে আপনার একটা সুন্দর মতো জায়গায় নেওয়ার জন্য প্রচেষ্টা করছেন, এই জায়গায় একটা সুন্দর আপনি ফলও কিন্তু পেতে চলছেন। এবং আপনার বিশেষ করে নিকট কোনো পরিচিত আপনাকে ভালোবাসে এমন কোনো লোক আপনাকে পাশে এসে আপনাকে দাঁড়াবে এবং চাকরি জীবনেও সে আপনার সব জায়গায় আপনার সহযোগী সহকর্মী দ্বারাও আপনি কিন্তু একটা ভালো ধরনের সহযোগিতা লাভ করবেন আপনার কর্মচারী সহযোগীর কাছ থেকে এবং কর্মকর্তার কাছ থেকে পূর্ণ সমর্থন আপনি পাবেন। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ, এই সপ্তাহে আপনার কথা এবং আচরণের উভয়ের প্রতি আপনি যত্ন নিতে হবে। আপনি কিন্তু অপ্রয়োজনীয় উথাল একটা বিবাদের মধ্যে আপনি চট করে মেজাজ হারাতে পারেন, এই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কন্যা রাশি জাতক ও জাতিকাগণ, আপনি কিন্তু মানে বারবার প্রেমের মধ্যে পতিত হবেন বা আপনি আপনাকে যে কেউ ভালোবাসে সেটাও আপনি বুঝতে পারবেন এবং অতএব তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। প্রেমের প্রতি সম্মান শ্রদ্ধাশীল হন এবং আপনি পুরনো প্রেম দ্বারাও আপনি দারুণ একটা আন্তরিক সুখ এবং স্বাচ্ছন্দ্য বোধ আপনি করবেন। তবে বিবাহিত আপনার বিয়ে সাথী কথাবার্তাও চলতে পারে, এটার দিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। বিবাহিত জীবনও আপনি বেশ ভালোর মধ্য দিয়ে যাবেন। তীর্থ ভ্রমণ এবং আশেপাশে আপনি ভ্রমণ করতে পরিবার পরিজনকে নিয়ে আপনি যাবেন এবং শিক্ষার্থীরা এই মানে কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছতে পারবে। তারা তাদের উচ্চ ডিগ্রির জন্য তারা বাইরে যাওয়ার যে প্রচেষ্টা তারা বারবার করছে, এবার কিন্তু আজ তাদের কিন্তু সেই সফলতা পূর্ণ হতে যাচ্ছে। অতএব তা মনোযোগ দিয়ে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কাজকর্ম করুন, আপনার কাজকর্ম কিন্তু ভালো ফলাফলটা আপনি পাবেন। তুলা রাশির জাতক ও জাতিকাগণ, নতুন আশা সুসংবাদ আপনার কিন্তু পূরণ হতে চলছে। তাছাড়া চাকরি জীবনে আপনার কিছু কর্মক্ষেত্রে যে ঝামেলাগুলো ছিল সেটা মিটিয়ে আপনার কিছু ভালো নতুন কিছু দায়িত্ব আপনার উপরে পড়বে। চাকরি জীবনে আপনার ভাবমূর্তি আরও শক্তিশালী হবে, কর্মক্ষেত্রে আপনার ভালো আপনার ভাবমূর্তি হবে এবং অগ্রগতি এবং প্রেম ও সুখের একটা পূর্ণতাও লাভ করবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। ধনু রাশি, ধনুরাশির জাতক জাতিকাগণ, এই সপ্তাহে পরিবার পরিজনের কাছ থেকে আপনি একটা সুখ স্বাচ্ছন্দ্য লাভ করবেন এবং বিরাট একটা সংযোগের কারণে বড় ধরনের একটা কাজ আপনি সমাপ্ত করতে পেরেছেন। সরকারি কাজে কাজকর্মে আপনাকে একটু ভর্তুকি দিতে হতে পারে এবং আপনার এই সপ্তাহে আপনার জমি জমা বা কোনো ভুলের কারণে একটু খেসারত আপনাকে দিতে হতে পারে এবং এই সপ্তাহে আপনার পছন্দসই জীবনসঙ্গিনীও আপনি পেতে পারেন। বিবাহ শাদীর দিকে আপনি ঝুঁকতে পারেন। ধনুরাশির জাতক ও জাতিকাগণ চাপের মধ্যে যে নেই তা নয়, তবে ধনুরাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এদের চাপের মধ্যে পড়লে এরা নতুন নতুন পথও কিন্তু খুঁজে পায় এবং এরা নাছোড়বান্দা, এদের লক্ষ্য যতক্ষণ পর্যন্ত পৌঁছতে না পারবে তার তার লক্ষ্যে পৌঁছাবার জন্য যাহা কিছু করার দরকার তারা কিন্তু করে এবং যার কারণে এরা অত্যন্ত সূক্ষ্ম বুদ্ধি এবং কৌশলী হওয়ার কারণে এরা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাগণ ধন সম্পদ বিষয় সম্পত্তির মধ্যেই থাকে এবং ধনবানও হন এবং যে কোনো প্রতিযোগিতা এদের প্রতিযোগিতার চ্যালেঞ্জের মুখে যখনই এরা পড়বে তখনই এদের মেধার পরিচয়ও ঘটে। অতএব এরা পরীক্ষাপাতিতে ভালো করে, উচ্চ পরীক্ষাপাতিতে আরও ভালো করে এবং এরা মানে দেশে বা বিদেশে কর্মের জন্য তারা কিন্তু প্রশাসনিকভাবে বা দক্ষতার জন্য ধনুরাশি জাতক ও জাতিকার মতো দক্ষ ব্যক্তি খুব কম আছে। এ সপ্তাহে তার ভালো ভালো আর নতুন নতুন কিছু কাজকর্ম, নতুন শুভ কর্মের দিকেও সে কিন্তু ধাবিত হবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। অতএব আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ অভিজ্ঞতা, পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বড় ধরনের একটা সফলতার দিকে এই সপ্তাহে তারা যাচ্ছে এবং আপনার যুবক ও বন্ধুদের সঙ্গে আপনার সুযোগ সুবিধা আসবে বন্ধু দ্বারা এবং আপনার পুরানো প্রেমিক দ্বারা আপনার একটা সাহায্য সহযোগিতা হবে, প্রশংসা বয়ে আনবে। এই সপ্তাহে আপনার আন্তরিক লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করার কারণে আপনার পদ, আপনার একটা ভালো একটা কাজ সম্পন্ন হচ্ছে। কর্মক্ষেত্র আপনার বড় ধরনের একটা অগ্রগতির কারণে আপনার পদোন্নতি হওয়ার একটা যোগ আছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্বের অর্পণ করতে পারে এই সপ্তাহে। এবং বিশেষ করে আপনার মীন রাশির জাতক জাতিকাগণ লাভজনক অবস্থানের মধ্য দিয়েই ধাবিত হচ্ছে। তাহলে মীন রাশি, ধনুরাশি, আপনার বিশেষ করে তুলা রাশি এবং আপনার কন্যা রাশি, কন্যা রাশি, এই পাঁচটা রাশি জাতক জাতিকাগণ এই সপ্তাহে তারা কিন্তু ধনলক্ষ্মী যোগে তাদের বিষয় সম্পত্তি, অর্থ কড়ি, টাকা পয়সা, যশ খ্যাতি, ব্যবসা বাণিজ্য, শস্য দানা, পশু পাখি সর্বক্ষেত্রে তারা কিন্তু এই পাঁচটা রাশি একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং তারা কিন্তু এবং তাদের কঠোর পরিশ্রমের ফলটাও তারা পাবে। আপনার এই বিশেষ করে আজ থেকে এই মানে জুলাই মাসে আপনার শেষ এই দুই তিনটা দিন আছে, অগস্ট মাসে পনেরো পর্যন্ত তারা কিন্তু এই ফলটা ধরে রাখতে পারবে। তাদের আভিজাত্য বেড়ে যাবে, শৌখিনতা বেড়ে যাবে, কথার মাধুর্য বেড়ে যাবে, শিক্ষায় তারা সফলতা করবে, ব্যবসায় সফলতা করবে। তারা যদি নতুন বাড়ি গাড়ি ক্রয়ও করে বা নতুন বিয়েও করে অস্বাভাবিক কিছু না। তবে এই পাঁচটা রাশি একটা হঠাৎ কারোর প্রেমে আসক্ত হয়ে পড়ার একটা সম্ভাবনা কিন্তু এই পাঁচটা রাশির আছে, যার কারণে আপনার মনটা কিন্তু আজ থেকে একটু পুলকিত শিহরিত এবং মেজাজের মধ্যে দিয়ে একটা উচ্চ মেজাজের মধ্যে দিয়েই আপনি অতিবাহিত করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।